ভাড়া কত? না না ভাই ভাড়া লাগবে না। আপনার সেবা করতে পারছি এই অনেক বেশি আমার কাছে। আরে কোন কি ভাই? আপনি না কোইলেন 20 টাকা বেশি লাগবে। maaf করে দেন ভাই বেশি তো নিই महीना ভাড়াই লাগবে না। আরে আরে এই যে ভাড়া কি এত কারে আমি ভরসা তো দেখে করতে এসেছি। আছেন দরজা খোলা আছে ভিতরে আহো আসসালামু আলাইকুম ওয়া কেডা তুমি কি চাও জি নাম বুলেট খুন না ঠিকাইছি আজম ভাই আপনার কাছে পাঠাইছে আমার কাছে পাঠাইছে গেলা আমি অচল মানুষ আমি কি করুম কি করবেন জানি না কিন্তু আমি আর খুলনা ফিরে যেতে পারব না খুলনার পুলিশ আমার খুঁজতেছে তালাশ করে গেলা কি করলা চুরি ডাকাতি না রেপ মার্ডার ট্রিপল মার্ডার পার্টি অফিসে তিনটা কেস একসাথে করতে গিয়ে একটু হিসাবে গন্ডগোল হয়ে গেছিল চেহারা দেখা তো মনে হয় না কোনদিন যন্ত্রপাতি হাতে লিছ ছোটবেলায় মায়েরা সন্তানদের লেখাপড়া শেখায় বই খাতা হাতে দিয়া কিন্তু আমার বাবা আমার বই খাতা কাইরা নিয়া হাতে তুলে দিছে পিস্তল শিখাইছে কি কইরা বুলেট ভরতে হয় কি কইরা গুলি করতে হয় হে এইসব নিয়ে ঘাটতে ঘাটতে আমার নাম রাইজে কোন বুলেট হয়ে গেছে আমি নিজেই না যদি কেউ আমারে খুন করণের তোরে সুপারি দেয় তাহলে তুই আমারে কেমনে মারবি কোন হানকার এত কেউ গুলি করে শরীরে রক্তের ছিটা লাগবে না বাইরে বাইর হবে সব সময় পাঁচ ফিট দূরে থাইকা গুলি করবি অহন দূরে যা মাইপা মাইপা পাঁচ ফিট দূরে যা যা আবা কই লাগাইছস কই যায় বরাবর কাছে আই হন কল যায় গুলি করলে মানুষ মরবারো পারে বাজবারো পারে কোনেই ভুল করবি না সোজা কোপলে টিপ পরায়ে দিবি একেবারে খলাস কি মনে থাকবো জি তুই মাল বহুত চালু আছলি লেকিন তোর একটু পলিশকরণ লাগবো আমার লোকের লগে কয়েকদিন গ্যাটিস হইয়া তোর কাম করতে হইবো কি বুঝলি করুণ বহুত বহুত কাম জালে মাল পাদি নইলে কইলাম ফুকা জি ঠিক আছে আমি দেখালো শান্ত অহন কোন আনে হ্যালো হ্যাঁ কথা ও হ্যালো শান্ত তুই কোন আমি কই আপনি জানেন না মস করা করেন নাকি তিন দিন ধরে আবুল্লার ঘরের সামনে খুঁটি গাইরা পইরা রইছি খাওয়ান দাউন নাই ঘুম নাই আর উনি জিকে আমি কই হ্যাঁ কেলা তুই আবুল্লার দেখা পাস নাই পাইলে এনে থাকবো কে কোন আমলে মারলে ফুইটা যেতা আচ্ছা তুই থাক আমি নতুন একটা পোলা পাঠাইতেছি তোরে হেল্প করবো নতুন পোলা মানে আমি কি স্কুল খুলছি নাকি গতবার যে পোলা দিলেন প্রথম অপারেশনে ফাইনাল প্রথম অপারেশনে ফাইনাল আজিমপুরে পাড়েতে সে চাড়াইতে বাইন থানা পুলিশ দুনিয়ার জ্ঞান জাম বহু কষ্ট সামলেছি দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না আরে না না ওই আজমের ক্যাডার বহু চালু মাল আছে চালু হইলে আলাদা কথা পরে আপনি পাঠাই দেন পরটা পরে বুঝবো

ধরান ভাই আমার নাম আমিন পাড়ে পুরুষের পর্ব পরইব আমার সাথে চলেন নাম কি বুলেট বাপের পরিচয় নাম পিস্তল কামাল মানুষ খুন করত থাকতো খুলনা জেলে খানদানি বংশ মেশিন লগে আছে হুম আছে ভাই একেবারে ফুল লোট আবুল্লার দিকে এম করে রাখ চোখ খোলা তাকালে বাড়ি শুরু করবি কি মাল ভাই চার দিন আগে এরপর থেকে যে টাকা ঠেক আনছে মাল এই বাড়িতেই আছে কিন্তু কই আছে আর কন মাল কই আছে নয়লে কিন্তু কপালে আরো খারাপই আছে কইলাম মাইরা ফলাইলো কমু না ওই যে কেন খামো কে কেন দাম করতেছেন আরে ভাই মাল না পাইলে কি শান্ত ভাই আপনারে ছাড়বো ছাড়বো না পেসাল না পাই আর নিচে পিস্তলটা বাড়ি মার হ্যাঁ বাড়ি ছোট ভাই

শান্তর গুলির হাত থেকে তারা কেউ বাঁচবার পারবি না ভালো ভালো কইতাছি মালগুলা কই ছোট ভাই তোমার এমটা দেহি অরেখায় পালাও আর কামদা, দেখছেন বড় ভাই কোন জায়গায় টাকাটা রাখছে ছোট ভাই মালগুলো নিয়ে হোক আমার ভাই নিয়ে চল কে তোমরা তাড়াতাড়ি তোর মরার কথা ছিল না রে ভাই এত তাড়াতাড়ি যে তোরে টিকিট কাইটা দিছে তারে আমি বাঁচতে দিব না সে মরব তার আমি কুত্তার মতো মারব স্যার আপনি ঠিকই বলেছেন হাসপাতালে সিকিউরিটি ক্যামেরায় রাজু ছবি পাওয়া গেছে স্যার আবুলের বাসা থেকে পাওয়া টাকার সিরিয়াল এবং এয়ারপোর্টের সিনটাইয়ের টাকার সিরিয়াল একই হুম আমার সন্দেহ হয় তাহলে ঠিক আমির এর এলাকায় চিন্তা করেছিল রাজু পাঠান আমির শান্তকে পাঠিয়ে সেটা নিয়ে গেছে আর খুন করেছে আবুলকে রাজু পাঠান তার ভাই আবুলের লাশ। বুঝতে আগামী কয়েকদিন কি হতে পারে? লাশে আন্ডার ওয়ার্ল্ডের সদস্যদের লাশের ভিড় জমে যাবে তার মাঝে সাধারণ জনগণের লাশই বেশি থাকবে বাদশা যে করে হোক শান্ত আর রাজু পাঠানের এ লড়াই থামাতে হবে এসিপি শামস স্পেশাল ডিউটিতে আছেন তাকে কি ডেকে পাঠাবো সরি তুই মরে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে তুই বাঁচলে হাজার হাজার কেজি হেরোইন ধ্বংস করা যাবে বাঁচবে অনেক অনেক যুবকের জীবন আই my God. কংগ্রেচুলেশন সামস যে পরিমাণ হেরোইন এবং আর্ম ধরা পড়েছে তার জন্য তোমাকে ধন্যবাদ থ্যাংক ইউ স্যার এ কৃতিত্ব শুধু আমার একার নয় স্যার আমার পুরো টিমের তোমার সোর্সদের সঠিক তথ্যে তুমি সফল হয়েছ আমি আশা করব তুমি নেক্সট অপারেশনেও এভাবে সফল হবে অপারেশনটা কি স্যার প্রফেশনাল কিলার রাজুর ভাই আবুল গতকাল খুন হয়েছে আমার বিশ্বাস এর পেছনে জড়িত শান্ত শান্ত হ্যাঁ আমাকে কি করতে হবে স্যার আবুলের মৃত্যু নতুন করে ঢাকা শহরে জন্ম দিতে পারে গ্যাংওয়ার বিপন্ন হতে পারে সাধারণ মানুষের জীবন আমি চাই যে কোনো মূল্যে তুমি এই যুদ্ধ বন্ধ করবে আবুলের ভাই রাজু এখন কোথায় স্যার বলা যাচ্ছে না কিন্তু রাজু চুপচাপ থাকার পাত্র নয় ছবুল সে দেবেই